এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো।
টাকা দেখাচ্ছি বলে তোমরা যেন কেউ খারাপ কমেন্ট করো না, ভেবো না যে টাকা দেখাচ্ছি। আমি সব কিছু দেখাই, সব কিছু জানাই আমার, সেই জন্য স্যালারিটাও তোমাদের জানিয়ে দিলাম। বন্ধুরা, আজকে সকাল সকাল একটা ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, আমি চোদ্দো দিন হলো মালয়েশিয়াতে এসেছি, চোদ্দো দিন কাজ করেছি মালয়েশিয়ায়। চোদ্দো দিন মালয়েশিয়ায় কাজ করে আমি কত টাকা পেয়েছি আজকে তোমাদের সাথে শেয়ার করব। সব কিছুই যতক্ষণ শেয়ার করি এটাও শেয়ার করব। তো এই হচ্ছে আমার স্যালারি, চোদ্দো দিনের স্যালারি। মালয়েশিয়ায় চোদ্দো দিন কাজ করেছি, চোদ্দো দিনের স্যালারি। তো এটা চলো এটা গুনে দেখবো কত হয়। তো আমাদের একই স্যালারি চোদ্দো দিনে, এই দাদার আমার, যাই হোক দাদার যা টাকা আছে আমার সেই টাকাই আছে, একই টাকা আছে।
টাকাটা গুনে দিই দেখি, টাকাটা টাকাটা গুনে দিই।
টাকাটা
এক দুই তিন চার, চার টাকা, নয় টাকা, এক দুই তিন চার, উনপঞ্চাশ টাকা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, পাঁচশো নিরানব্বই,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়
একটু জোরে বলো দাদা।
পাঁচশো নিরানব্বই, ছশো নিরানব্বই, সাতশো নিরানব্বই, আটশো নিরানব্বই, নয়শো নিরানব্বই, হাজার নিরানব্বই, এগারোশো নিরানব্বই, বারোশো নিরানব্বই, তেরোশো নিরানব্বই, চোদ্দোশো নিরানব্বই, পনেরোশো নিরানব্বই,
দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো পঞ্চাশ ষাট
হুম, আমারটা একবার
হুম, পনেরোশো নিরানব্বই মানে ষোলোশো টাকা, চোদ্দো দিনে ষোলোশো টাকা পেয়েছি। এ দেখো সবারই হাতে টাকা এখানে, দেখো এখানে যতজন আছি আমরা সবাই মানে একই স্যালারি পেয়েছি আমরা।
বত্রিশ হাজার।
ও এদিকে দেখো,
ওই দাদা পেয়েছে একটা
সুজন দা
এই দাদা, দাদা তোমার স্যালারি কত এসছে?
পনেরোশো নিরানব্বই টাকা।
পনেরোশো নিরানব্বই।
দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো, আটশো, নশো, হাজার, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো।
তো দাদা এই স্যালারি পেয়ে তুমি খুশি হয়েছো?
অনেক খুশি, অনেক।
তো ইন্ডিয়ার কত হবে এটা? চোদ্দো দিনে কত করে?
ইন্ডিয়ার বত্রিশ হাজার টাকা।
চোদ্দো দিনে বত্রিশ হাজার টাকা ইনকাম হয়েছে ইন্ডিয়ার, চোদ্দো দিনে বত্রিশ হাজার। তো ভাই কত পেয়েছো তুমি?
জন্মর করে ফেললা, ভোটটা দিছি ফাঁক করে আর
সতেরোশো।
তো এই ভাই একশো টাকা বেশি পেয়েছে, সতেরোশো। সতেরোশো কত?
সতেরোশো গুনতে হবে, স্লিপটা দেখা হয়নি।
কারণ এখানকার এক এক টাকার বিশাল মূল্য, এক টাকা ইন্ডিয়ার একুশ টাকা, এখানকার এক টাকা ইন্ডিয়ার একুশ
একুশ টাকা,
ষোলো দিন কাজ হয়েছে, ষোলো দিন।
টাকা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো পঞ্চাশ কুড়ি চল্লিশ সতেরোশো দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ।
চুমলাহা কত গুনি না, গুনি না, টাকা গুনি না।
তা এই ভাই এই একশো টাকা মতো বেশি পেয়েছে আমাদের থেকে, কারণ এই ভাইয়ের কাজ একদিন বেশি আছে। তো আমরা ছয়জন আছি এখানে বন্ধুরা, ছয়জনের হাতে দেখো সকাল সকাল টাকা। এখানে বাজে মালয়েশিয়ার আটটা সাত, ইন্ডিয়ার এখন বাজে সাড়ে পাঁচটা, সেই জায়গায় মালয়েশিয়ার আটটা সাত বাজে সকাল। তো আটটার সময় এসে আমরা এই দেখো স্যালারি নিয়ে তোমাদের সবাইকে দেখালাম কত পেয়েছি।
আবার বলছে দুয়েলের বেশি কেন তাই।
টাকা দেখাচ্ছি বলে তোমরা যেন কেউ খারাপ কমেন্ট করো না, ভেবো না যে টাকা দেখাচ্ছি। আমি সব কিছু দেখাই, সব কিছু জানাই আমার, সেই জন্য স্যালারিটাও তোমাদের জানিয়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, এই চোদ্দো দিনের স্যালারি বললাম বলে, মানে চোদ্দো দিন হলো মালয়েশিয়া এসেছি বললাম বলে ভেবো না যেন আমি নতুন। এর আগে আমি মালয়েশিয়ায় কাজ করে গেছি, মানে নতুন করে আবার মালয়েশিয়ায় এসেছি, চোদ্দো দিন হয়েছে, অন্য কোম্পানিতে এসেছি আমি, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।